হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Ridoy School এর পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আব্দুল কাদের। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনার বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, শ্রেণী নবম ও দশম শ্রেণী। অধ্যায় হচ্ছে পাঁচ, অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের অবস্থা ও চাপ। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অধ্যায় পাঁচ থেকে আমাদের গুরুত্বপূর্ণ আটটি প্রশ্ন থাকবে। প্রথম প্রশ্নটি হলো ঘনত্ব কাকে বলে? দ্বিতীয় প্রশ্নটি হলো হুকের সূত্রটি লেখো। তৃতীয় প্রশ্নটি হলো বল, চাপ ও ক্ষেত্রফলের সম্পর্ক কী? চতুর্থ প্রশ্ন, বায়ুমন্ডলীয় চাপ কাকে বলে? পঞ্চম প্রশ্ন, টরিসেলির শূন্যস্থান কি প্রকৃতপক্ষে শূন্য ব্যাখ্যা করো। ষষ্ঠ প্রশ্ন, তরলের চাপ ও উচ্চতার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। সপ্তম প্রশ্ন, বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? এবং অষ্টম প্রশ্নটি হলো পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? প্রথম প্রশ্ন, ঘনত্ব কাকে বলে? উত্তরটি হলো কোনো বস্তুর একক আয়তনের ভরকে তার ঘনত্ব বলে। দ্বিতীয় প্রশ্ন, হুকের সূত্রটি লেখো। উত্তরটি হলো হুকের সূত্রটি হলো পীড়ন সমান ধ্রুবক ইন্টু বিকৃতি। তৃতীয় প্রশ্ন, বল, চাপ ও ক্ষেত্রফলের সম্পর্ক কী? উত্তরটি হলো কোনো বস্তুর প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। যদি এই ক্ষেত্রের উপর লম্বভাবে প্রযুক্ত বল এফ হয় তাহলে চাপ পি, অর্থাৎ চাপ সমান এফ এ, অর্থাৎ চাপ সমান বল বা ক্ষেত্রফল বা বল সমান চাপ ইন্টু ক্ষেত্রফল। চতুর্থ প্রশ্ন, বায়ুমন্ডলীয় চাপ কাকে বলে? উত্তরটি হলো বায়ু তার ওজনের জন্য ভূপৃষ্ঠে প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে ওই স্থানের বায়ুমন্ডলীয় চাপ বলে। পঞ্চম প্রশ্ন, টরিসেলির শূন্যস্থান কি প্রকৃতপক্ষে শূন্য ব্যাখ্যা করো। উত্তরটি হলো উঁচু পারদ স্তম্ভকে ধরে রাখতে সক্ষম। এভাবে তরল স্তম্ভের উচ্চতা ব্যবহার করে বায়ুমণ্ডলীয় চাপের পরিমাপ করা যায়। কাচ নলে যে পারদস্থ দাঁড়িয়ে থাকে তার উপর নলের মধ্যপ্রান্ত পর্যন্ত স্থান শূন্য। এই শূন্য স্থানকে টরিসেলির শূন্যস্থান বলে।
ষষ্ঠ প্রশ্ন, তরলের চাপ ও উচ্চতার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। উত্তরটি হল, তরল পৃষ্ঠ থেকে এইচ গভীরতায় তরলের চাপ হবে পি সমান H into D into G. এখানে ডি হল তরলের ঘনত্ব এবং জি হল ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ। সপ্তম প্রশ্ন, বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? উত্তরটি হল, ব্যারোমিটার হল বায়ুর চাপ পরিমাপ করার যন্ত্র।
অষ্টম প্রশ্ন, পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? উত্তর, প্লাজমা পদার্থের চতুর্থ অবস্থা, কঠিন, তরল ও বায়বীয়র পর। প্লাজমা হচ্ছে আয়নিত গ্যাস যেখানে মুক্ত ইলেকট্রন এবং ধনাত্মক আয়নের সংখ্যা প্রায় সমান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে।